হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো lifestyle by Chapa ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি হচ্ছে চাপা। এই তো আপনাদের ভাইয়া সকাল সকাল আজকে দুইটা বড় বড় মাছ পাঠিয়েছে। তো একটা হচ্ছে পাঙ্গাস মাছ আর একটা হচ্ছে বড়, এটা কি মাছ আসলে, এটা মনে হয় কার্ফু মাছ। তো এত বড় বড় মাছ আমি আসলে কাটতে পারি না, তো অনেক কষ্ট করে কিন্তু মাছটা কেটে নিচ্ছি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই তো মাছগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এই কার্ফু মাছটা থেকে অনেকগুলো ডিম বের হয়েছে, তো এই ডিম দিয়ে অন্যদিন একটা রেসিপি করে দেখাবো। আর এখন হচ্ছে কার্ফু মাছগুলোকে সুন্দর করে মশলা মাখিয়ে এই তো আমি ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে মাছটাকে রান্না করে নিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখন হচ্ছে এই তো ফুলকপি দিয়ে সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে ঝোল দিয়ে দিব। তারপর ভেজে থাকা মাছগুলোকে এর উপরে দিয়ে দিব। আর আপনারা বাসায় কিভাবে মাছ রান্না করেন সেটাও কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আর এই তো বড় মাছ দিয়ে ফুলকপি দিয়ে এটা কিন্তু ভীষণ মজা লাগে এই রান্নাটা করে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো ফাইনালি কিন্তু আমার রান্নাটা করা শেষ। আর এখান থেকে পেটির দুই পিস মেয়েদের জন্য রেখে দিলাম। মেয়েরা আবার তরকারি মাছ খেতে চায় না, তার জন্য ভাজা মাছ আমি যখনই রান্না করি তখন দুই পিস মাছ এখান থেকে মেয়েদের জন্য রেখে দেই। তো এই তো ফাইনালি রান্নাটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।